আমার khaoa Me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি দু ধরনের রায়তা রেসিপি। একটা হলো বিটরুট রায়তা আর একটা রায়তা হলো শসা, পেঁয়াজ আর গাজরের রায়তা, যেটা আমরা প্রায়শই খেয়ে থাকি। এই দুটো রায়তা যেমনি গরমে খাওয়ার জন্য উপযুক্ত, তেমনি আপনারা বছরের যে কোনো সময় বাড়িতে বানিয়ে খেতে পারেন। প্রথমে বানাবো বিটরুট রায়তা। তার জন্য তিনটে মিডিয়াম সাইজের বিট নিয়ে নিয়েছি, যার ওজন মোটামুটি আড়াইশো গ্রামের মতো। বিটের ছালটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি আড়াইশো গ্রামের মতো দই, দশটার মতো কারি পাতা, ওয়ান ফোর্থ কাপ ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে নিয়েছি। এবার প্রথমে একটা গ্রেটারের সাহায্যে বিটগুলোকে ভালো করে গ্রেট করে নিতে হবে। বিটগুলো সব গ্রেট করে রেডি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেল ভালো করে গরম হলে তাতে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে, হাফ চামচের মতো গোটা জিরে, দিয়ে দিলাম এক চিমটির মতো হিং। নিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে তিরিশ সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মিডিয়াম ফ্লেমে রান্না করার পর এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা আর কারি পাতাটা। তারপরে আবারও ভালো করে মিশিয়ে তিরিশ সেকেন্ড আরও মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। নিয়ে গ্রেট করে রাখা বিটটাকে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে দু থেকে তিন মিনিট বিটটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর এবার এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে নুন। নুনটা অ্যাড করে বিটের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আরেকবার। তারপরে ওয়ান ফোর চামচের মতো জিরে গুঁড়ো অ্যাড করে ভালো করে মিশিয়ে আর দু মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। নিয়ে ফ্রাইং প্যানের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেবো, তাহলে বিটটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপরে যে টক দইটা নিয়েছিলাম সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ভালো করে ফেটানো হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আর ততক্ষণে বিটটাও ভালো করে রান্না হয়ে গেছে। একবার নাড়িয়ে নিচ্ছি যাতে ফ্রাইং প্যানে লেগে না থাকে নিচে। নিয়ে এটাকে ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এবারে ফেটিয়ে রাখা দইটার মধ্যে অ্যাড করলাম ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো বিট নুন। নিয়ে নুন আর গোলমরিচটাকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন গোলমরিচটা মেশানো হয়ে গেলে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো জল। ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটাকে হালকা একটু পাতলা করে নিলাম। আর এদিকে বিটটাও ভালো করে ঠান্ডা হয়ে গেছে। বিটটাকে এবার দইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। বিটটাকে খুব ভালো করে ঠান্ডা করতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে বিটটাকে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে বিটরুট রায়তা যদি আপনারা বাড়িতে বানান, এটা স্বাস্থ্যের পক্ষে যেমনি উপকারী তেমনি এটা স্বাদও হয় দারুণ। ভালো করে মেশানো হয়ে গেলে লাস্টে অ্যাড করে দিলাম কেটে রাখা ধনে পাতাটা। আর ধনে পাতাটা ভালো করে আরেকবার মিশিয়ে নিলে বিটরুট রায়তা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বিটরুট রায়তা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। চলুন এবার শসা আর গাজরের রায়তাটা বানিয়ে নিই ঝটপট। শসা গাজরের রায়তা বানানোর জন্য একটা বড় সাইজের শসাকে গ্রেটারের সাহায্যে একইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। শসাটা ভালো করে গ্রেট করা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের গাজরকে ভালো করে ছুলে পরিষ্কার করে রেখেছি। গাজরটাকেও একইভাবে শসার মতো গ্রেট করে নিচ্ছি। শসা আর গাজর ভালো করে গ্রেট করে রেডি করে নিলাম। তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি তার সাথে আড়াইশো গ্রামের মতো টক দই।
দইয়ের মধ্যে এবার একে একে অ্যাড করব দু চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো বিট নুন, ওয়ান ফোর চামচের মতো গোলমরিচ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। নিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে যেন দইয়ের মধ্যে একটুকু লাম্পস না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা শসা, গাজর আর কুচি করে রাখা পেঁয়াজটা। নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এই শসা, গাজর আর পেঁয়াজের রায়তা শরীরের পক্ষে খাওয়া তো উপকারী, তাছাড়া আমরা এটা বিরিয়ানির সাথে খেতেও পছন্দ করি। আজকের এই দু ধরনের রায়তার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।